ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ পাকের লাখো শুকরিয়া, প্রতি বছরের ন্যায় এবারেও এই মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত মহতী জলসা, তার পক্ষে থেকে আমাদের মেহমান এসেছেন এবং প্রধান বক্তা আরও ওলামায়ে কেরাম, মুরিদানে আজাম, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহতী জলসায় আল্লাহ পাক আমাদের হাজির করেছেন, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম রাসূল করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বক্তা আওয়াজ করবে, এখন তাদের সময় নষ্ট করার ঠিক না। আমি অনেক সময় অনেক কথাই বলি আপনাদের মাঝে। একটি কথা বলবো, সেটা হলো এই যে মসজিদ, এই মসজিদে নববীতে আল্লাহ রসুল মদিনাতে গিয়ে এই মসজিদ থেকেই রাষ্ট্র পরিচালনা করেছেন। মসজিদে নববীর আদলে আমাদের বাংলাদেশ শুধু না, গোটা বিশ্বের মুসলিম জাহানে মসজিদগুলি পরিচালিত হওয়ার কথা ছিল। চারটি কাজ মসজিদে নববীতে চালু ছিল আল্লাহ রসুল। সেখানে ইবাদত, খেদমত, তালিম এবং দাওয়াত চলছে। এই মসজিদেই প্রথম আহলে সুফফা আল্লাহ রসুলের সাহাবা আজমাইন দ্বীনের তালিম ও তরবিয়ত লাভ করত। পাশাপাশি এখান থেকে রাষ্ট্র পরিচালনা হতো। আল্লাহর ইবাদতের জন্য যেরকম এখানে এলেমের দরকার, সেই এলেম শিক্ষা দেওয়া হতো এবং ইবাদত বন্দেগী হতো। পাশাপাশি রাষ্ট্র পরিচালনা কর্মকাণ্ড মসজিদে নববী থেকে হতো এবং গোটা বিশ্ব ইসলামের দাওয়াত মসজিদে নববী থেকেই দেওয়া হয়েছিল। আজকে সেই মসজিদগুলোতে সেই পরিবেশ নাই, কারণ আজকের দিনে যে সমাজের কর্মকাণ্ডগুলো হইতেছে, এগুলা কোরআন হাদিসের বাহিরে, যার জন্যে মসজিদে আর জায়গা আমরা লাভ করতে পারতেছি না। আসুন, আগামী দিনে সেই আদলে যদি আবার রাষ্ট্র পরিচালনা হয়, মসজিদগুলি যদি চারটি কাজ চালু হয়, আল্লাহ রসুল যেরকম মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করে গোটা এলাকার ভিতরে যে শান্তির সমাজ গঠন করেছিল, কোরআনের আদলে, কোরআনের বিধি বিধান বাস্তবায়নের মাধ্যমে, আগামী দিনেও যেন সেই হারানো দিন আমরা ফিরে পাই, এই জন্য আগামীতে আমরা সবাই সমবেতভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব। সময় এসেছে, সুযোগ এসেছে, ইনশাল্লাহ এই আগামী সুযোগে যেন আমরা এই কোরআনের পক্ষে রায় দিয়ে কোরআনের সমাজ গঠন করার জন্য মসজিদে নবীর আদলে আবার মসজিদগুলি পরিচালিত হোক, আল্লাহর বিধান কায়েমের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।